Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি ট্যারোট কার্ড রিডিং। আচ্ছা, টপিক তোমরা জানো যে তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন। গ্রুপ দেওয়া ছিল, মানে আগের ভিডিওতে শর্টসে কিন্তু আমি গ্রুপ দিয়ে দিয়েছিলাম। গ্রুপ ওয়ান হচ্ছে স্টার, ঠিক আছে, আর গ্রুপ টু হচ্ছে স্ট্রেংথ। যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখোনি তারা দেখতে পারো গিয়ে। তো কার্ড আমি কালকেই চুজ করে নিয়েছিলাম, মানে কালকে উঠে এসেছিলো কার্ড নিজে থেকে। তো গ্রুপ ওয়ান হচ্ছে স্টার কার্ড। আমি শর্টসে বলে মানে মানে শর্টকাটে বলেছিলাম যে তার ব্যক্তিত্ব, তো এখানে ডিটেলস বলবো। দেখো, একটা মানুষ যে পুরোপুরিভাবে একদম ভালো হবে এরকম তো বিষয় না, ভালো খারাপ মিলিয়ে মানুষ, মানে যার মধ্যে গুণ আছে তার মধ্যে কিন্তু অবগুণও আছে, আর যার মধ্যে অবগুণও আছে তার মধ্যে কিন্তু গুণ আছে। আমরা দেখি ওই মানুষটা খুব খারাপ, কিন্তু তার মধ্যেও ভালো কিছু আছে, ভালো মানুষের মধ্যেও খারাপ কিছু আছে কিন্তু। তো সেটা আমি মিলিয়ে মিশিয়ে দেখবো তার ব্যক্তিত্ব কেমন। শুধুই যে ভালো হবে এরকম কোনো বিষয় না, ভালো খারাপ মিশিয়ে কিন্তু মানুষ, সেটাই দেখবো। গ্রুপ ওয়ান হচ্ছে এটা স্টার, গ্রুপ টু হচ্ছে স্ট্রেংথ, পছন্দ করো না, গ্রুপ ওয়ান গ্রুপ টু। তো আচ্ছা, গ্রুপ দেওয়াই ছিল, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি যে তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। হ্যাঁ, দেখবো তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন, তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন। ব্যক্তিত্ব, ও জাম্পিং পড়েছে, চলো জাম্পিং পড়ছে, জাম্পিং নেব, একটা একটা করে পড়ছে। তিনটে, পাঁচটা, ছটা, চলো পড়ে গেছে ছটা। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য কিন্তু গ্রুপ হিসাবে কিন্তু এটা ঠিক আছে, আমি আলাদা করে জোডিয়াক্স এখানে বলছি না, রাশি লগ্ন বলছি না। পেসা পেসা কেন করলাম বলছি, খালি দিন রাত টাকা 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 টাকা, সারাক্ষণ টাকা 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 চিন্তা করে।
He and she love money. মানে এখানে লাভ মানি মানে এই না যে একদম মানে তোমার থেকে একেবারে তোমার বা অন্য কারো থেকে একদম ঠকিয়ে মুখিয়ে নেবে না, সে তার এখানে লাভ মানি বলতে সে এখানে পরিশ্রমের দ্বারা স্ব উপার্জনের ধন লাভের একটা বিষয়। সারাক্ষণ টাকা নিয়ে চিন্তা করে এবং কী করে সে আর্ন করবে সেটা নিয়ে ভাবে, মানে আর্ন করবে মানে লোকের মাথায় বাড়ি মেরে এরকম বিষয় না কিন্তু, ঠিক আছে? আমি বলছি পয়সা পয়সা। তার ব্যাক্তিত্ব কেমন? প্রথম কথা, কার্ডটা হচ্ছে স্টারের কার্ড, অ্যাকিউরিয়াস মানে কুম্ভের এনার্জি খুব স্ট্রং, স্থিরতা। সে কিন্তু ভেতর থেকে পরিপক্ক, ওপর দিয়ে যে দেখা হয়তো ওপর দিয়ে একটা আবরণ বা একটা বাহিক্য একটা আবরণ দেখায়, সে খুব ছেলে মানুষ দেখায়, হয়তো জেমিনাই দেখায় যে খুব ছটপটে বাচ্চাদের মতো, তারা একটা ছেলে মানুষই কিন্তু, কিন্তু ওটা একটা বাহিক্য আবরণ, তার এটা বাহিক্য আবরণ, একটা ছেলে মানুষই, একটা একটা চুলবুলি বুলবুলি ভাব, বা ছেলে হলে খুব ছটপটে, এটা বাহিক্য। ভেতর থেকে সে কিন্তু নারী পুরুষ উভয় প্রবল পরিমাণে পরিপক্ক, স্টারের energy. Hmm five of swords, five of swords খুব কথার তলোয়ার, মানে কি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে, প্রবল পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা এখানে ইন্ডিকেট করছে। কথার দ্বারা মানে কেউ যদি কোনো কিছু বলে সে সেই কথার দ্বারায় মানে কথায় কেউ তার সাথে পেরে উঠবে না, ঠিক আছে? এবং এখানে এখানে একটা জিনিস কি ইন্ডিকেট করছে, এখানে হারানোর একটা প্রবণতা, তার মধ্যে হারানোর একটা প্রবণতা আছে। কেউ যদি গসিপও করা হয় না যে গসিপ করছে অনেকে হয় বাদ দাও না, সে তাকে উত্তর দেবেই, উত্তর যতক্ষণ না সে উত্তর দিচ্ছে সে শান্তি পাচ্ছে না। এবং কম্পিটিটার মানে সে কিন্তু প্রতিদ্বন্দ্বী খুব পছন্দ করে, এমন নারী পুরুষ সে কিন্তু প্রতিদ্বন্দ্বী, অনেকে আছে না ভয় পায় যারা কেউ পিছনে মানে যদি কেউ পড়ে যে ভয় পেলে কী হবে কী হবে, সে কিন্তু ভাবে না, তার শেষ দেখে ছাড়ে, ঠিক আছে? অ্যাকচুয়ালি অ্যাকুয়ারিয়াস তো কুম্ভের একটা এনার্জি, স্যাটার্ন, স্যাটার্নকে কিন্তু আচ্ছা আরেকটা জিনিস, এটা কিন্তু অ্যাকোয়ারিয়াস, তোমাদের গ্রুপ ওয়ানটা হচ্ছে স্টার স্টারের এনার্জি, এটা কিন্তু অ্যাকোয়ারিয়াসের কিন্তু সাইন, মানে কুম্ভের সাইন। তো কুম্ভের অধিপতিকে স্যাটার্ন, তাই তো? স্যাটার্ন, তো স্যাটার্ন কিন্তু কীরকম মানুষ? কর্মকারক গ্রহ কিন্তু স্যাটার্ন, কর্মকারক গ্রহ মানে শনিদেব ন্যায়াধীশ, যে কিনা ন্যায় করে। তো তার মধ্যে যেহেতু তোমরা এটা পছন্দ করেছো, তার মধ্যে ন্যায় করার প্রবল পরিমাণে প্রবণতা, প্রবল পরিমাণে ন্যায় অন্যায় ধর্মকে মানে এবং কর্মের উপর বিশ্বাস করে। এখানে কর্মকারক গ্রহ তো স্যাটার্ন, কর্মের কর্মকে খুব মানে সুকর্ম কুকর্ম, কর্মের উপর তার প্রবল পরিমাণে দৃষ্টি, সঠিক ভুল এই বিষয়টা সে প্রবল পরিমাণে কিন্তু খুব এই করে চলে এবং প্রবল পরিমাণে সেলফ রেসপেক্ট প্রিয়। স্টারের এনার্জি কি না, স্টার এবং স্যাটার্নের ন্যায়াধীশ, প্রবল পরিমাণে সেলফ রেসপেক্ট প্রিয় এবং কথা প্রবল তীক্ষ্ণ ধারালো কথাবার্তা, ব্যক্তিত্ব ভালো। যেহেতু এটা প্রথমেই তোমরা এটা পছন্দ করেছো, স্টারের এনার্জি, সুন্দর ব্যক্তিত্ব, সুন্দর একটা অরা, স্টারের অরা না, স্টারের অরা মানে কি, এখানে কি, এখানে স্টার মানে পয়সা আমি দেখতে পাচ্ছি, কিন্তু সে কিন্তু সৎ পথে উপার্জন করে কিন্তু নিজেকে বৃদ্ধি করতে চায়, কাউকে ঠকিয়ে বা কারোর থেকে এ করে না। সে হয়তো আর্থিক দিকটায় তার যদি খারাপ যেও থাকে, সে পরিশ্রমের দ্বারা, সে যদি ফাইভ অফ প্যান্টাকলসের এনার্জি থেকে থাকে, সে পরিশ্রমের দ্বারা, কর্মের দ্বারা সে নিজেকে বৃদ্ধি করতে চায়, কাউকে ঠকিয়ে কাউকে মেরে সেরকম ব্যাপারটা না, সে জিনিসটা নেই কিন্তু। এবং ওয়েল, যেহেতু স্টারের এনার্জি, ওয়েল, তার ভাগ্য তাকে প্রবল পরিমাণে সাপোর্ট করে। আচ্ছা, তার ব্যক্তিত্ব কেমন? ব্যক্তিত্ব ব্যক্তিত্ব প্রবল পরিমাণে কর্মঠ ব্যক্তিত্ব, কর্মকে প্রবল পরিমাণে প্রাধান্য দেয়। এবং বটার এস ওয়ার্ল্ডের একটা বিষয়, আধ্যাত্মিক ওয়ার্ল্ড হচ্ছে মেজার কার্ডে হচ্ছে, ইন্ডিয়ান ডেকে হচ্ছে ওয়ার্ল্ড দেখাচ্ছে যে শান্তি বা পুরো বিশ্বকে দেখাচ্ছে বা ডিভাইনকে দেখাচ্ছে। তো তার মধ্যে ডিভাইন কোয়ালিটি, যেহেতু স্টারের ব্যাপার না, ডিভাইন কোয়ালিটি মানে মহাবিশ্বের যে শক্তি বা ক্ষমতা তার মধ্যে সেটা আছে। হিলার হতে পারে সে কোনো না হলেও তার মধ্যে সেই ব্যাপারটা আছে, হিল করতে পারে, যেহেতু স্টারের অরা না, তো স্টারের অরা খুব সহজে অন্যরা আকৃষ্ট হয়ে যায় তার প্রতি, নারী পুরুষ প্রত্যেকে খুব সহজে তার মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা তার মধ্যে আছে। এবং the lovers energy, সব সে যদি কাউকে ভালোবাসে সেটা কিন্তু মন থেকে ভালোবাসে, জেনুইন, ঠিক আছে, জেনুইন লাভ আছে ওর মধ্যে, তার তার মধ্যে ওর মধ্যে বলছি কেন। এবং সে প্রবল পরিমাণে কর্মঠ, কিন্তু খুব কঠিন বা কড়া কথা বলতে পারে বা গালিগালাজও করতে পারে। হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখে হয়তো মনে হবে না যে এই মানুষটা গালিগালাজ করে, কিন্তু করে, কিন্তু করে, কারণ কথাবার্তা প্রবল পরিমাণে তীক্ষ্ণ ধারালো কথাবার্তা, আর মানুষকে মানে কেউ কারো কারো মানে কেউ শত্রু শেষ দেখার একটা বিষয় ইন্ডিকেট করছে। মার্সও তার চার্টে বলবান, যদিও এটা অ্যাকুরিয়াসের সাইন, মার্সও তার চার্টে বলবান এবং তার ভাগ্য তাকে কিন্তু সর্বদা সাপোর্ট করে এবং ভাগ্যকে মানে, এবং কর্মঠ, সে প্রবল পরিমাণে কর্মঠ এবং কর্মকে ভালোবাসে, ভাগ্য এবং ভাগ্য তার সাপোর্টে কর্ম, কাজকে আগে আগে সে কাজকে প্রাধান্য দেয়, তারপর সব কিছু, ঠিক আছে। তো মানুষ হিসেবে ভালো, সুন্দর ব্যক্তিত্ব এবং কর্মকারক গ্রহ যেহেতু স্যাটার্ন, তার মধ্যে ন্যায় করার প্রবণতা এবং ওই যে শত্রুর শেষ দেখার একটা বিষয়কে ইন্ডিকেটর স্যাটার্ন না, স্যাটার্নের দৃষ্টি কি তীক্ষ্ণ, বিশেষ করে তৃতীয় দৃষ্টি, বৃষ দৃষ্টি, তৃতীয় দৃষ্টি সব থেকে প্রবল পরিমাণে ভয়ানক হচ্ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি। তো সে যদি কারোর দিকে তাকায়, মানে তার যদি ক্ষতি করব, এইটা এটা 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 ঠিক না, কিন্তু কারো যদি সে মানে কেউ সে যদি কষ্ট পায়, মানে শত্রু নিধনের কিন্তু ওস্তাদ, সে যদি মনে করে ক্ষতি করব তার ক্ষতি করেই ছাড়ে, মানে সে সহজ সচরাচর যেহেতু স্টারের এনার্জি কুম্ভের লোক, তো সহজে কারোর পিছনে লাগে না। এবার কেউ যদি যেছে লাগে তার কিন্তু শেষ দেখে ছাড়ে প্রবল পরিমাণে, ঠিক আছে। স্যাটার্ন হচ্ছে তৃতীয় দৃষ্টি, এবং যেহেতু দৈবিক একটা ক্ষমতা বা দৈবিক একটা কোয়ালিটি আছে, ঠিক আছে, ভাগ্য, গুড ফরচুন, দৈবিক একটা ক্ষমতা তার মধ্যে আছে, ঠিক আছে, তার বাণী হয়তো খুব সত্য হয়, দৈবিক একটা পাওয়ার তার মধ্যে আছে, যেহেতু স্টারের এনার্জি তো মা তারাকে ইন্ডিকেট করছে, তো তার মধ্যে একটা কোয়ালিটি আছে, ক্ষমতা আছে, এবং শত্রু নিধন করতে সে ভালো পারে, এবং কথা একটু প্রবল পরিমাণে কড়া কড়া কথা, তবে ছলনা নেই, আমি এখানে ছলনা দেখতে পাচ্ছি না, তার মধ্যে ছলনা নেই, কাজকে প্রবল পরিমাণে ভালোবাসে, পয়সাকে প্রবল পরিমাণে সে ভালোবাসে। তো গ্রুপ ওয়ান তোমার পার্সনের ব্যক্তিত্ব ঠিক এই রকম যেরকম আমি বললাম। এবার দেখবো গ্রুপ টু যারা স্ট্রেংথ পছন্দ করেছে, তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? ঝপঝপ পড়ে যাও, তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? আমরণ, তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? তোমার পার্সনের ব্যক্তিত্ব কেমন? তাড়াতাড়ি পড়ে যাও। তোমার পার্সনের ব্যক্তিত্ব অনেক বড় হয়ে যাবে না বেশি সময়। ডেথ, স্করপিও আছে, পেন্টাকেলস, স্ট্রেংথ, পাওয়ারফুল, নারী পুরুষ পাওয়ারফুল, কিন্তু স্ট্রেংথ প্রথমে কার্ড হচ্ছে স্ট্রেংথ, পাওয়ারফুল একটা ব্যক্তিত্বকে ইন্ডিকেট করছে। স্ট্রেংথ মানে ক্ষমতাকে ইন্ডিকেট করে, আমি শর্ট শর্টসে বলেছি। ফায়ারি এলে ফায়ারি এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং। আগেরটা ছিল বায়ু, আচ্ছা ওটা বলা হয়, আগেরটা ছিল বায়ু এর এলিমেন্ট মানে বায়ু তত্ত্ব, বায়ু বায়ু প্রবণতা, তো এখানে অগ্নি প্রবণতা। তো স্ট্রেংথ এনার্জি, তার ব্যক্তিত্ব সে সে তার মধ্যে, আচ্ছা প্রথমে স্করপিও ডেথ, ডেথ হচ্ছে তার, সে খুব সহজে মুভ অন করতে পারে না, কি থেকে মুভ অন করতে পারে, তার কোনো কিছু যদি ভালো না লাগে সেখানে সে দ্বিতীয়বার যায় না, সে খুব সহজে মুভ অন করতে পারে। অনেকে জানে যে, যে তার লাইফে হয়তো তার লাইফে তার মনের মতো যদি কোনো কিছু না চলে সে সেখান থেকে খুব সহজে বেরিয়ে যেতে পারে। মুভ অন করার কোয়ালিটি তার মধ্যে প্রবল পরিমাণে স্ট্রং, ঠিক আছে। এবং এখানেও নাম্বার এইটকে ইন্ডিকেট করছে, যদিও এটা স্ট্রেংথের কার্ড, এটাও কিন্তু স্থির রাশিকে ইন্ডিকেট করছে, লিওকে ইন্ডিকেট করছে, স্থিরতা আছে, খুব সহজে বেরোতে পারে। এবং ডেথ, ডেথ মানে এখানে ডেথও সে মঙ্গলের জলতত্ত্বকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এখানে কি, এখানে এখানে ব্যাপারটা মৃত্যু, সে কাউকে সেও কাউকে ভয় পায় না, প্রবল পরিমাণ শক্তিশালী, তোমাদের পার্টনারের ব্যক্তিত্ব খুব শক্তিশালী, ডেথ, সে কোনো কিছু ভয় পায় না, এবং মৃত্যুকে অনেকে মরার ভয় পায়, তার মধ্যে সেটা নেই, যা হবে দেখা দেখা যাবে, সে ভীতু না, খুব সাহসী নারী পুরুষ, ঠিক আছে, মৃত্যু ভয় তার মধ্যে নেই। এটা এটা আজ মানে মনুষ্য হয়ে জন্মিয়ে মৃত্যু ভয় প্রত্যেকের মধ্যে আছে, কিন্তু তার ডেথ মানে সেটা নেই, এবং সে সমস্ত কিছু বন্ধনকে শেষ করে বেরিয়ে যেতে পারে, মানে সব কিছুর মধ্যে থেকেও সব কিছুর মধ্যে লিপ্ত না, বোঝাতে পারলাম? সেরকম একটা কোয়ালিটি তার মধ্যে আছে, হয় না? আমি সংসারের মধ্যে আছি কিন্তু সংসারের মধ্যে আবদ্ধ না, ঠিক আছে? মানে সব কিছুর মধ্যে সে তা সে মানে কোনো বন্ধনের মধ্যে সে থাকবে না, বন্ধনের মধ্যে থেকেও সে কিন্তু মুক্ত, এরকম তার মেন্টালিটি। যেহেতু এটা স্ট্রেংথের স্ট্রেংথের এনার্জি এবং খুব বুদ্ধিমান, খুব তীক্ষ্ণ, খুব ভালো বাণী, খুব ভালো কথা বলতে পারে নারী পুরুষ, এবং ব্যবসায়ী মানসিকতা, খুব ভালো ব্যবসাদার হতে পারে বা খুব ভালো কথা বলতে পারে, অফিসের কোনো ভালো উচ্চ পদে থাকতে পারে, এমন কোনো নারী বা পুরুষ না থাকলেও সে ভবিষ্যতে যাবে, কারণ সে খুব ভালো কথা বলতে পারে, বলে না, তার প্রেজেন্টেশন যে লেভেলটা সেটা প্রবল পরিমাণে হাই, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে ভালো কথা বলতে পারে, ভালো সুবুদ্ধি এবং খুব কর্মঠ। এবং আরেকটা জিনিস কি, আচ্ছা সব কিছু খুব সহজে সে কিন্তু বেরিয়ে যায়, কিন্তু আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি এখানে সে হয়তো যেহেতু স্ট্রেংথের এনার্জি না, সে বাইরে থেকে খুব স্ট্রং দেখায় বা স্ট্রং হয়, হ্যাঁ হ্যাঁ সে স্ট্রেংথের এনার্জি ডেফিনেটলি স্ট্রং, কিন্তু একটা জিনিস কি, সে এমন এক নারী পুরুষ, সে দরজা দিয়ে কান্নাকাটি করা পছন্দ করে, মানে তোমাকে তোমার সামনে তোমাকে দেখিয়ে কান্নাকাটি করবে না যে বাবু সোনা জাদু টোনা তুমি থেকে যাও, না, তুমি দেখবে খুব স্ট্রং, খুব ব্যক্তিত্বময়ী থাকলে তা গেলে যা হয়তো মুখটা বলবে তুই থাক, তুই যা, আমার কিছু এসে যায় না, যা তো, এরকম হয়তো মুখের সামনে বলতে পারে, কিন্তু সে রাত জেগে কষ্ট পাবে, কিন্তু রাত জেগে বা একা কষ্ট পাবে বা কাঁদবে, সেটা কাউকে বোঝাতে না, মানে তার ভেতরে কি চলছে সে কখনোই বাইরের কাউকে বোঝানোটা বা দেখানোটা সে পছন্দ করে না, ঠিক আছে? সিংহের এনার্জি তো সিংহ কি রাজা, এখানে দেখো রাজা কিং, ঠিক আছে, এটাও তাই কিং অফ সোর্স, কিং এসেছে কিন্তু আগেরটা কিন্তু কিং আসেনি, কিন্তু এটা রাজা, রাজকীয় একটা রাজা বা একটা দায়িত্ব, ধরো একটা উচ্চ পদে একটা ব্যক্তি, সে কি ফট করে হেলাল করে কাঁদতে পারবে? ঠিক আছে, সে পারবে না, তাকে তা সে সর্ব সর্বদা ভাববে যে আমার একটা পদ আছে, একটা পজিশন আছে, আমি ছেলে মানুষই করতে পারি না, পারি না। তো এখানে যেহেতু স্ট্রেংথের এনার্জি এবং লিও তো হচ্ছে সিংহ গ্রহের রাজা হচ্ছে সূর্য দেবতা, এখানেও একটা রাজকীয়তা আছে, তার মধ্যে রাজকীয়তা, বিলাসবহুল, খুব ভালো ড্রেসিং সেন্স, খুব ভালো মানে না রাখা পড়া খাওয়া তার খুব ভালো, খুব রাজকীয়তা তার মধ্যে, ঠিক আছে। এবং ডেথ স্করপিও, স্করপিও এনার্জি খুব স্ট্রং, স্করপিও হচ্ছে ওয়াটার তত্ত্ব, তার চতুর্থ ঘরে ওয়াটার, বা এটা স্করপিও সে ন্যায়পরায়ণ। আর একটা জিনিস সে প্রবল পরিমাণে ন্যায়পরায়ণ, এটা তো এটা ডেথ অ্যাকচুয়ালি মৃত্যু কারোর কথা শোনে না, কীরকম মানে যেটা সঠিক সেটা সে করবেই, সে কারোর কথা কিন্তু মানে না, বেপরোয়া নারী পুরুষ কিন্তু, ঠিক আছে, প্রবল পরিমাণে বেপরোয়া। স্ট্রেংথ তেরো চার রাহুকে ইন্ডিকেট করছে এবং খুব সাহসী, হ্যাঁ প্রবল পরিমাণে সাহসীকে, সাহসী নারী পুরুষকে এখানে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে সাহসী, আয় বুঝে নেবো, আয় দেখে নেবো, এরকম একটা ব্যাপার তার মধ্যে প্রবল পরিমাণে, ঠিক আছে। খুব ভালো এবং খুব জাস্টিস, ন্যায়প্রিয় নারী পুরুষ।
হয়তো তার অনেকবার ব্রোকেন হার্ট হয়েছে, কিন্তু সে ওই যে কান্নাকাটি করে কষ্ট পেয়ে মুখের উপর বলার নারী পুরুষ কিন্তু না, কারণ স্ট্রেংথ এনার্জি, সে সে খুব পরিপক্ক, ভেতর থেকে শক্তিশালী নারী পুরুষ কিন্তু, ঠিক আছে। তো তোমার পার্সোনাল এটা ব্যক্তিত্ব, ঠিক আছে, এটা তার ব্যক্তিত্ব। কিং অফ প্যান্টাকিলস, রাজকীয়তা যারা তার মধ্যে প্রবণতা প্রবল পরিমাণে রাজকীয়তা আছে, সম্পদ আছে, নিজেকে খুব ভালো প্রেজেন্ট করতে পারে, যে আমি বললাম। তো ব্যক্তিত্ব খুব পাওয়ারফুল ব্যক্তিত্ব নারী পুরুষ। এবং সে যে দেখো রক্ত মাংসের মানুষ, আমি যে কষ্ট পাবো না, আমি তো আর সিমেন্ট বালি দিয়ে তৈরি না রে ভাই, আমিও রক্ত মাংসের মানুষ, কিন্তু সেটা সে কাউকে দেখায় না। বারবার এক কথা বলছি, সে খুব শক্তিশালী নারী পুরুষ, সে তো স্ট্রেংথ পাওয়ারফুল না ম্যান এবং ওমেন দুজনেই, তো সেখানে ও দেখানো জিনিসটা পছন্দ করে না, ঠিক আছে। যে আমি আমার কষ্ট আমার দুঃখ আমার লোককে দেখে আমার লাভ কি, এরকম টাইপের তার ভাবনা চিন্তা থিঙ্কিংটা ঠিক তার ঠিক এইরকম টাইপের পাওয়ারফুল, এবং নিজেকে সে প্রবল পরিমাণে, এখানে একটা জিনিস কি, তার প্রবল পরিমাণে আত্মবিশ্বাস, যেটা এটা লিওর এনার্জিটাই লিও, সিংহের এনার্জি, সিংহ গ্রহের রাজা হচ্ছে সূর্য দেবতা, হেরে যাওয়ার মানসিকতা নেই এবং সে কাউকে ভয় পায় না, নিডর, প্রবল পরিমাণে সাহসী নারী পুরুষ, নিডর, স্ট্রেংথের এনার্জি, খুব সাহসী। কিন্তু তার যদি মনে হয় তুমি সঠিক মানুষ না, তোমাকে ছাড়তে তার এক সেকেন্ড লাগবে না, এরকম তার ব্যক্তিত্ব, তার এ তার পার্সোনালিটি পার্সোনালিটি এরকম, ঠিক আছে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলবো না। ভালো থেকো, সুখে থেকো, টাটা।